আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম শীতের অফার নিয়ে। আজকের ফার্নিচারে থাকবে শীতের বিপুল অফার। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা ভিডিওটি কন্টিনিউ করুন, এই ভিডিওতে সকল তথ্য থাকবে। আর আজকে পেয়ে যাবেন একদম শীতকালীন অফারে ফার্নিচার। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। আজকে চলে আসছি অঞ্জনা ফার্নিচারে। অঞ্জনা ফার্নিচার এই যে রুলে বাম দিকে যে বোর্ড ঘর আছে, বোর্ড ঘরের সামনে অবস্থিত। সরাসরি কথা বলবো অঞ্জনা ফার্নিচারের ওনার রঞ্জু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার দর্শকদের জন্য শীতকালীন অফার আছে আমি যতটুকু জানি, তো কি পরিমাণ অফার আছে সে বিষয়ে জানবো, কি কি ধরনের ফার্নিচার আছে সেগুলো একটু আমাদেরকে দেখান আর দামগুলো জানান।
আজকে অফার দিব, শীতের অফার দিব আর ডিসকাউন্ট দেব, রাজকীয় ঘাটের ডিসকাউন্ট দেবো আজকে। এখন এই যে দেখেন মালগুলো আপনি দেখায়, এই যে আপনার এটা হচ্ছে যে রেন্টি করে যশোরের রোড রেন্টি, যশোর, হ্যাঁ সম্পূর্ণ সার, চার পাল্লার এই শোকেস, এই চার পাল্লার শোকেস এর দাম মাত্র 18,000 টাকা।
এটা কি সম্পূর্ণ সার হবে? 18,000।
হ্যাঁ, চারটা একদম পুরো কমপ্লিট করে দেব।
এটা কি একদম কমপ্লিট?
এটা টু পার্ট করা যায়, এ পাশে এ যা আলগালে এই যে টু পার্ট করা যাবে। এই ক্যাবিনেট চার পাল্লার দাম মাত্র 18,000 টাকা হলে সারা বাংলাদেশে দিতে পারবো। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দেবেন, ফোন দিলে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আর একটা শোকেস দেখতে পাচ্তেছেন, চার পাল্লার যে ক্যাবিনেটটি, এটার দাম 16,000 টাকা। এই যে গ্লাস কমপ্লিট লাগানো আছে, এটা আপনার ইয়ে করে দেবো। এই যে দেখেন ভিতরে শেলফগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, দেখেন সুন্দর করে এই যে শেলফ করা আছে, নিচে ডয়ের আছে, এই যে দুই পাশে দুটো পাল্লা, এই যে ডয়েরগুলো আছে এখানে দেখেন। এই যে এটার দাম মাত্র 16,000 টাকা, যশোরের রোড রেন্টি করে শাড়ি কাঠ। এটা টু পার্ট করা যাবে। আমাদের ক্যাবিনেটগুলো সব টু পার্ট করা যায়, এগুলো আলগা দিলে দুটা করা যাবে। এটা শাড়ি, দাম মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশে দিতে পারবো।
মানে কুরিয়ারের সিস্টেম আছে, যদি কুরিয়ার নিয়ে।
হ্যাঁ, কুরিয়ারের সিস্টেম আছে, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা স্ক্রিনশট দিয়ে, এই যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দেবেন। শুধু 2000 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করবেন, ওই যে কুরিয়ার খরচটা, চার্জটা, আর বাদ বাকি টাকা ওখানে গেলে কন্ডিশন করে দেবো, ওখান থেকে মাল বুঝে পাওয়ার পরে আপনারা টাকা দিয়ে মাল তুলে নেবেন, সমস্যা নাই।
এটা কি কাঠ?
এটা হচ্ছে যে আকাশমণি, এটা আকাশমণি, এটা টু পার্ট করা যায়। এই যে দেখেন, এটা টু পার্ট করা যায়, ক্যাবিনেটটা টু পার্ট করা যায়। এটা চার পাল্লার একটা ক্যাবিনেট, এর দাম মাত্র 18,000 টাকা।
অল কমপ্লিট
পুরা কমপ্লিট করবো, গ্লাস, হ্যান্ডেল, তালা সব কমপ্লিট করে দেবো।
দাম মাত্র 18,000 টাকা।
18,000,
যে যেখান থেকে দেখতেছেন শুধু স্ক্রিনশট দেবেন। আর আপনাদের বলি যে সুমন ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যত পারেন শেয়ার করে দেবেন, তাহলে ভিডিওটা সবাই দেখতে পারবে। এই যে আর একটা যে 3 পাল্লার এটা ক্যাবিনেট, এর দাম মাত্র 16,000 টাকায় দেব। 16,000।
16,000।
হ্যাঁ, 16,000 হলে এটাও 2 পার্ট করা যায়, এগুলো সবগুলি 2 পার্ট করা যাবে। এগুলো আপনার 10তলা বিল্ডিংও আপনারা উঠাইতে পারবেন, দুটা করা যাবে, যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। দাম মাত্র 16,000 টাকা। আকাশমণি কাঠের এই সুন্দর করে কারুকার্য করা আছে, এই পিছে দুই সাইডে দুটো পাল্লা আছে, এই যে ডয়ের আছে, এই যে দেখেন সুন্দর করে এই যে ডয়েরগুলো আছে, এই যে ডয়ের আছে। এগুলোর দাম মাত্র 16,000 টাকা হলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। শুধু যে যেটা পছন্দ স্ক্রিনশট দেন, দিয়ে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দেবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার 3 পাল্লা, সরি 4 পাল্লা, এর ভিতরে রাখা আছে তো ওই জন্য পাল্লাটা বোঝা যাচ্ছে না, ভিতরে ঢুকে আছে। এটার দাম 18,000 টাকা। সারা বাংলাদেশে 18,000 টাকার মাধ্যমে যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এটা কি পাইকারি দামে 18,000?
হ্যাঁ, পাইকারি দামে 18,000 টাকা।
মানে কেউ যদি 10 পিস নেয় তাও 18,000, এক পিস নিলেও 18,000।
হ্যাঁ, তাও 18,000। আসলে মূলত ব্যবসা আমাদের পাইকারি সেল করি, আর আমাদের মালগুলো আমরা যত্ন সহকারে নিজস্ব কারখানায় মিস্ত্রি দিয়ে তৈরি করে নিই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আচ্ছা, এখন এই যে এটা সুন্দর একটা যে আলমারি আছে দেখেন, আলমারি, এই যে আলমারিটা দেখেন একদম র অবস্থায় রাখা আছে, কোনো এখানে সিরিজ পর্যন্ত ঠেকানো হয় নাই, এটা এখনো কোনো বার্নিশের কাজ চলে না, এই অবস্থায় আছে। যশোরের রোড এন্টি শাড়ি, এই যে সুন্দর, এখানে আবার লুকোনো ডয়ের আছে, এই যে দেখেন ডয়েরগুলো দেখান, না দেখালে আসলে কাস্টমারগুলো বুঝতে পারবে না। এখানে ডয়ের আছে, হ্যাঁ দুটো ডয়ের আছে।
দুইটা ডয়ার আছে,
এটা গর্জিয়াস করে কাজ করা, নকশা করা আছে। এর দাম মাত্র 20,000 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবে।
অল কমপ্লিট,
অল কমপ্লিট, পুরো বার্নিশ, হ্যান্ডেল, তালা সব ওকে করে দেবো একদম 20,000 টাকা।
20,000। এটা কি কাঠের ওয়ার্ড্রপ?
এটা হচ্ছে ওয়ার্ড্রোব আপনার আকাশমণি কাঠ, আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব। এই যে ডয়েরগুলো দেখেন অনেক সুন্দর ডয়ের করা আছে, এটা ডয়ের আছে, এগুলো ব্যবহার করতে পারবে সুন্দরভাবে। আর ডয়েরগুলোতে আমাদের কিন্তু কাঠ আছে, বুঝতে পারছেন, একদম সলিড কাঠ। এই যে কাঠগুলো দেখেন একদম সলিড কাঠ আছে, কোনো বোর্ডের কারবার না।
মানে বোর্ডের কারবার নাই,
আমরা এগুলো 15,000 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবে একদম।
মাত্র 15,000।
হ্যাঁ, 15,000 টাকা হলেই নিতে পারবে, সারা বাংলাদেশে নিতে পারবে, সমস্যা নেই।
এই যে খাটটি দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 6 বাই 7। এটা এর উপরে খাট হয় না, এটা সর্বোচ্চ মাপ। এটা সুন্দর করে যে দেখেন কাজগুলো করা, দেখেন বাটাল দিয়ে খোদাই করছে যত্ন সহকারে। এই যে দেখেন গোলাপগুলো কিভাবে ফুটিয়েছে। এটার দাম মাত্র 20,000 টাকা। এই যে দেখেন এই লেগ সাইডে সেম নকশা আছে, একদম সেম নকশা leg side.
6 feet 7 feet full box,
6 feet by 7 feet full box. এগুলোর দাম 20,000 টাকা। 20,000 টাকা হলে দিতে পারবেন। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটাও সেম সেম নকশা, এটার দামও 20,000। 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠ, সারা বাংলাদেশে দেওয়া যাবে, সমস্যা নাই। যে যেটা নেবেন স্ক্রিনশট দেন। এই যে এখন যে খাটটা দেখতে পাচ্ছেন, এটার দাম 18,000 টাকা, আকাশমণি কাঠ 18,000। এই যে দেখেন সুন্দর করে কাজ করা আছে, 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা, 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট বাই 7 ফিট, দাম মাত্র 18,000। এই যে পিছনে সেম মডেল আছে, এর দাম মাত্র 18,000 টাকা। এই যে দেখেন, হ্যাঁ কাজগুলো দেখেন কত সুন্দর, আকাশি আকাশি কাঠ, 6 ফিট বাই 7 ফিট।
এগুলো আকাশে না,
আর এগুলোর বিছনা দেবো you collector. আর খাট, আর কিন্তু আমাদের একটা জিনিস, এই খাটগুলোর পিছনে কিন্তু আমরা বোর্ড ইউজ করি না, একদম সলিড কাঠ।
মাত্র 18,000,
এদের দেখেন একে সলিড কাঠ দেওয়া আছে,
মানে মজুরির টাকায় খাট,
মজুরির টাকায় খাট। আর আপনার লেগ সাইডে কিন্তু সেম নকশা হবে একদম। এই যে দেখেন সেম নকশা, এখানেও যা নকশা আছে এখানেও যায় একই, একদম same. 6 feet 7 feet full box. আর প্রতিটা খাটের ডাসা হবে দুটা করে, দুটা করে ডাসা হবে, দাম মাত্র 18,000 টাকা। এই যে যা রাজকীয় খাটের কথা বলছিলাম, এই যে রাজকীয় খাট, এটা এই খাটটা আপনার আসলে অনেক সুন্দর করে কাজ করা হচ্ছে। এই যে দেখেন 8 ইঞ্চি, এই কাঠটা এখানে ব্যবহার করা হচ্ছে 8 ইঞ্চি কাঠ। এই যে দেখেন খোদাই করে কত সুন্দর করে যত্ন সহকারে কাজ করছে। এই খাট আপনি রেডি করতে প্রায় 3 মাস লাগে গেছে মিস্ত্রির কাজ করতেই। এর দাম আগের ভিডিওতে ছিল 50,000 টাকা। তো অনেক ভাই বলে যে ভাই ডিসকাউন্ট দিচ্ছেন না কেন, তো শীতের অফারে ডিসকাউন্ট থাকতেছে। এই খাট 50,000 টাকা ছিল। আর লেগ সাইডটা দেখান, এই যে আমার কাস্টমারদের লেগ সাইডটা দেখান অনেক সুন্দর। এই যে দেখেন সেম, এই যে কত সুন্দর করে কাজ করছে। এটা 3 মাস লাগছে মিস্ত্রির কাজ করতে। এই যে এখানে নকশাটা দেখান, আগের ভিডিওতে 50,000 টাকা দাম ছিল ওটা। এই যে দেখেন এদের দুটো ডয়ার আছে, এখানেও নকশা করা আছে গর্জিয়াস করে। এর দাম দেব 45,000, 40,000-এর পর 5,000 টাকা,
মানে 5,000 ডিসকাউন্ট শীত উপলক্ষে,
5,000 টাকা শীত উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট। প্রবাসী ভাইরা নিক, এর সঙ্গে তাও এদের একটা সাইড বক্স দেবো, ফ্রি দেবো, একদম ফ্রি দেবো।
এটা ফ্রি। 5,000 ডিসকাউন্ট, এটা বেড সাইড ফ্রি।
আর 5,000 টাকা ডিসকাউন্ট দিব, একটা সাইড বক্স ফ্রি থাকবে। দাম মাত্র 45,000 টাকা। সারা বাংলাদেশে যে যেটা নেবেন স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাঠিয়ে দেবেন, মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু 2,000 টাকা, 2,000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ওখানে কন্ডিশন করে দেবো। এই যে আর পিছনে একটা দেখেন, এই যে গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন এটা তারা মডেল, এটাতেও ডিসকাউন্ট দেবো।
এটা কত ইঞ্চি আছে?
এটা 3 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে তারা মডেল কাজ করা। এই যে ওখানে একটা ডয়ের আছে, ডয়েরটা দেখান আমার দর্শকদের ভাইদের, হ্যাঁ আমার কাস্টমার ভাইদের ডয়েরটা দেখান।
আচ্ছা, বক্সে ডয়ার আছে।
সুন্দর করে একটা ডয়ের করা আছে। এটার দাম ছিল আগের ভিডিওতে 28,000 টাকা, শীতের অফারে ডিসকাউন্ট দেবো। আর দাম মাত্র 25,000 টাকা দিলাম, না 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম, শীতের অফার চলতেছে, শীত অফার।
3000 নাই, শীত অফার। হ্যাঁ,
আকাশি কাঠের সুন্দর করে 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ একদম একদম ওকে করে দেবো, দাম মাত্র 25,000 টাকা।
এগুলো একদম কমপ্লিট, রং সং করে দেবেন।
আর যারা যে অনেক অনেক ভাইরা বলে যে ডাইনিং টেবিল দেখান, তাদের জন্য ছয়জন মানুষ আরামে এই ডাইনিং টেবিলে ভাত খাইতে পারবে। দেখেন ডাইনিংটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। আর হ্যাঁ গ্লাসের টপ দেবো আকাশমণি কাঠের, আর দাম মাত্র 25,000 টাকা।
এটা কি টপ গ্লাস হবে না? 25,000 অল কমপ্লিট।
হ্যাঁ গ্লাস সব নিলে, হ্যাঁ গ্লাস ছাড়া নিলে 20,000 টাকা।
আর গ্লাস ছাড়া নিলে 20,000,
আসলে দোকানে এসে যারা নেবে তাদের জন্য 25,000 টাকা। আর যারা বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে তাদের আসলে আমরা গ্লাসটা দেই না, এটা রিস্ক হয়। আর তাদের জন্য 20,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটি নিতে পারবে। দেখেন কাজগুলো দেখান, গর্জিয়াস করে একটা 6টা চেয়ার আছে সঙ্গে, 6 জন মানুষের জন্য আরামে ভাত খাইতে পারবে, এখানে সব কিছু খাইতে পারবে।
সম্পূর্ণ আকাশি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, আর দাম মাত্র 25,000 টাকা পুরো কমপ্লিট। আর যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবে 20,000 টাকা।
হ্যাঁ, কেউ যদি এখানে এসে নিতে চায় কিভাবে আসবে?
এখানে নিতে হলে আপনাকে আমি ঠিকানাটা বলি, এটা হচ্ছে বগুড়া, বগুড়া বাস টার্মিনাল 4 মাথা আসতে হবে। এসে এরুলিয়া বানদিঘি বলে, বানদিঘি বাজার এসে এটা এখানে ইউনিয়ন পরিষদ আছে, আমি দেখাই আমার দোকানের লোকেশনটা দেখাই। এই যে দেখতেছেন এটা হচ্ছে যে এই রোডটা গেছে চার মাথায়, বগুড়া চার মাথায় গেছে, বগুড়া চার মাথা বানদিঘি বাজার এটা। এই যে সোজা এরুলিয়া ইউনিয়ন পরিষদটা দেখায়, ইউনিয়ন পরিষদে আসে বলবে অঞ্জনা ফার্নিচার, এই যে এটা অঞ্জনা ফার্নিচারে আলেই নিতে পারবে। এতে 6 সেরের ডাইং, এর দাম দিলাম 25,000 টাকা, আর গ্লাস ছাড়া নিলে 20,000 টাকা। এটা সুন্দর মডেল ওয়ার্ড্রোব আছে, এই এখানে আসেন ওয়ার্ড্রোবটা দেখায়। এই যে দেখেন এখন যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন এটা আপনার যশোরের রোড রেন্টি, এখানে কিন্তু জোড়া নাই। এটা দেখেন এক জয়েন্ট ছাড়া এক কাঠের ওয়ার্ড্রোব, এক কাঠের ওয়ার্ড্রোব, এটা 18,000 টাকা।
জয়েন ছাড়া,
ফুল শাড়ি রোড রেন্টি 18 না কোথাও এক কাঠ একদম পুরো একদম দেখেন পুরো এক কাঠের ওয়ার্ড্রোব, এটা 18,000 টাকা।
সাইডেও জয়েন নাই,
আর এই ডয়ারগুলো দেখেন সুন্দর করে অনেক কিছু রাখতে পারবে, এই ডয়ারে অনেক কিছু রাখতে পারবে দেখেন। আর আমাদের ডয়ারে সবগুলি ডয়ারে কিন্তু আমাদের ইয়ে আছে, মোট কথা আমাদের ইয়ে নাই, কোনো বোর্ড নাই, সলিড কাঠ। এই যে দেখেন একদম সলিড কাঠ। যে নেবে 18,000 টাকা নিতে পারবে সুন্দর শাড়ি কাঠের ওয়ার্ড্রোব, দা
একদম রং চং কমপ্লিট, মাত্র 18।
একদম পুরো কমপ্লিট করে দেবো, হিন্ডেল তালা সব লাগিয়ে দেবো, 18,000 টাকা সারা বাংলাদেশে দেবো, সমস্যা নাই।
আর এই যে দেখতেছেন যেটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের ওয়ার্ড্রপ, চারটে ডয়ার আছে। এই যে ডয়ারগুলো দেখেন সুন্দর, এখানে কিন্তু সব কাঠ, কোনো বোর্ডের কোনো সেন নাই, এখানে বোর্ড আমরা ইউজ করি না, ডয়ারের মধ্যেও কাঠ আছে। এটার দাম 15,000 টাকা। চারটে ডয়ার থাকবে, এ পাশে পাল্লা থাকবে, দাম মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলে নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে পারেন। প্রতিটা মালের চার্জ থাকবে 2000 টাকা, সারা বাংলাদেশে দিতে পারবো। আর ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। 2000 টাকা পাঠিয়ে দেবেন, বাদ বাকি টাকা মাল বুঝে পাওয়ার পরে কন্ডিশন করে ওখান থেকে তুলে নেবেন। আর সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।